উত্তর Howrah সালকিয়া হাউসের পুজো দুশো একাশি বছর ধরে এখানে মা দুর্গার পুজো হয়েছে আসছে। তবে যেটা বলার, যে বারান্দায় রয়েছি অর্থাৎ গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজো, এখানে অনেক নস্টালজিয়া রয়েছে। বাপি লাহিড়ী থেকে শুরু করে মান্না দে, অনেক গায়ক এই মন্দিরে অর্থাৎ পুলক বন্দ্যোপাধ্যায়ের এই মন্দিরে আসতেন এবং পুজো অর্চনায় থাকতেন। অর্থাৎ পুজোর যে গানগুলো পুলক বন্দ্যোপাধ্যায় লিখতেন এই বাড়ির বারান্দায় বসে এই জায়গাতেই তিনি লিখতেন। এবং আমরা যেটা জানি যে প্রচুর বিখ্যাত বিখ্যাত গান লিখেছেন পুলক বন্দ্যোপাধ্যায় এই বারান্দায় বসে, এই বাড়িতে বসে পুজোর সময় গান রচিত হতো। অর্থাৎ পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজো এখন আর সেই জৌলস নেই, ভেঙে পড়েছে বাড়ির বিভিন্ন অংশ। কিন্তু সেই নস্টালজিয়া, পুরনো কথা তার ভাইপো বলছিলেন যে এই ঘরে বসে প্রচুর গীতিকার, প্রচুর গায়ক এবং বিখ্যাত সব মানুষরা আসতেন, পুজোর চারটে দিন আনন্দ করতেন এবং জাঁকজমকভাবে পুজো হতো সেই সময়। তবে এখনও পর্যন্ত সেই ভাবধারা এবং তার পরিবারের লোকজন পুজো অর্চনা করে আসছে। নিজস্ব গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাটেই বিসর্জন হয় পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজো। তবে এখনও যারা রয়েছে বাড়ির আত্মীয় স্বজনরা, তারাই চেষ্টা করছে সেই পুরনো ঐতিহ্য এবং পুলক বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিকে চারণ করে সেই পুজোটা এগিয়ে নিয়ে যেতে।